দুর্নীতি আর ভারত বিরোধী রাজনৈতিক শক্তি আগামী নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবে আশা করছেন জামায়াত সহ সমমনা ৮ দলের শীর্ষ নেতারা। তাদের দাবি, দেশের সব বিভাগীয় সমাবেশে ভোটারদের কাছ থেকে পেয়েছেন গ্রিন সিগন্যাল। ৮ দলের শীর্ষ নেতারা আরও বলছেন, ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে ভোটাররা জানান দিয়েছেন পরবর্তী সরকার গঠন করবে ইসলামপন্থীরাই। মাহমুদ হাসানের ক্যামেরায় মাহমুদ সোহেলের দুই পর্বের রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব।
জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে দেশের সব বিভাগের সমাবেশ করেছে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দল। বিভাগীয় সমাবেশগুলো ভোটের রাজনীতির সমীকরণ পাল্টে দেবে বলে মনে করছেন শীর্ষ নেতারা। তারা বলছেন, আগামী নির্বাচনে দুর্নীতিবাজ, চাঁদাবাজ আর দখলদারদের কেউ ভোট দেবে না।
এত লোক যে আমাদের ডাকে সাড়া দিল, এর মানেটা কি? জনগণ 24-এর আগের বাংলাদেশে যেতে চায় না। আমরা আশা করি আগামী নির্বাচনে জনগণ আমাদের ইসলামপন্থীদেরকেই ভোট দিবে।
এই সমাবেশগুলোর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি জনগণের আশা আকাঙ্ক্ষা আছে ইসলাম বন্দীকে নিয়ে, তারা চায় ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাসীন করার জন্য। দুর্নীতির কথাটা আমাদের দেশে সবচেয়ে বহুল আলোচিত বিষয়। বিগত 50-53 বছর এইগুলো দুর্নীতি বন্ধ হয় না, বরং আরও দিন দিন বাড়ছে দুর্নীতি, দুর্নীতি সর্বস্ব দুর্নীতি, এমন একটা স্তরে বলা যাবে না। এই জন্য মনে করি যদি বন্ধ করতে হয় ইসলাম বন্ধের বিকল্প নাই।
৮ দলের সমঝোতা টিকে থাকলে আগামী সংসদ ইসলামপন্থীদের নিয়ন্ত্রণে যাবে বলে আশা করছেন তারা।
যারা বাংলাদেশপন্থী তারাই ক্ষমতায় যাবে। যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশ নিয়ে চিন্তা করে, যারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স, একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি একতার বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যাদের কর্মসূচি থাকবে, কর্মপন্থা গ্রহণ করবে, ভূমিকা পালন করবে, আমার ধারণা তরুণ প্রজন্ম, আমাদের মহিলারা, দেশবাসী তাদেরকেই স্বাগত জানাবে।
যে পর্যন্ত তারা শাসন করেছে তারা কেউ আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারে নাই, বরং আতাত করে তারা ক্ষমতা এসেছে। এই জন্য আমরা মনে করি এদেশের তরুণদের বিরাট অংশ চাচ্ছে দেশকে স্বাধীন সার্বভৌমত্ব রাখা এবং আধিপত্যবাদের আগ্রাসী শক্তির মোকাবেলায় টিকে থাকার ব্যবস্থা করা।
ইসলামী দলের নেতৃত্বের উপরে কোনো দুর্নীতি, চাঁদাবাজি, রাষ্ট্রীয় টাকা চুরির কোনো অপবাদ বা কোনো অভিযোগ নাই। কিন্তু অন্য যারা আছেন তাদের বিরুদ্ধে তো এরকম অনেক অভিযোগ আছে। অতএব তাদের দিয়ে মানে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, জনগণ আপাতত এটা বিশ্বাস করে না।
ইসলামপন্থী দলগুলোর মত পার্থক্য ভোটের রাজনীতিতে প্রভাব ফেলবে না বলেও জানিয়েছেন ৮ দলের শীর্ষ নেতারা।
এই পার্থক্যের জন্য আমাদের ঐক্য ভেঙে যায় মনে করি না। যারা আমরা ঐক্যবদ্ধ হয়েছি, জেনে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
Mahmud Sohel, GTV news, Dhaka.